টাকাটা বের করেন।
আমি তো চিনি না।
আপনি টাকাটা বের করে টাকাটা এখন ডিসকাস করবেন একেবারে, মানে এটা আর কোনো এক্সকিউজ শুনবো না।
এর আগেও একদিন এইরকম হয়েছে।
আপনার হাত থেকে জাল টাকা বের হইছে, ব্যাংকের থেকে জাল টাকা বের হওয়া মানে কি?
সেটাই তো কথা, আমি তো চিনি না।
এটা মানুষ ঠিক আছে কি আবার? এখন আপনার কি করা উচিত যে আপনি যে জাল টাকাটা দিলেন এই বান্ডিলটার মধ্যে, আমরা তো ব্যবসায়ী মানুষ এই জায়গার। এটা পাঞ্চ করেন, পাঞ্চ করেন, বের করেন, টাকাটা বের করেন।
তিনি আবার কি কয় তো আমরা কয় কি, এটা আবার পিন মারা লাগে নাকি, এই কথা কইছে।
কে পিন মারা লাগে না কেন? এখন কি হলো? এই টাকাটা কি আপনারা ভর্তুকি নিতেন? আপনি দিতেন আমাকে? দিতেন আপনি?
জীবনেও দিতেন না।
ভিতরে আসবো কেন? আমার বান্ডিলে জাল টাকা দিলেন কেন আপনি? আপনি আমার এই জায়গায় জাল টাকা বের হলো কেন? কোন অগ্রণী ব্যাংক? আমি ওগুলো বুঝি না, আমি বুঝি আপনার কাছ থেকে আমি টাকা নিচ্ছি। জাল টাকা ঢুকবে কেন এই জায়গায়? আমার কাছ থেকে পাইলে আপনি কি করতেন? হ্যাঁ, ফাইজলামি নাকি?
ব্যবসা করেন জাল টাকার।
তা তো আপনাদের কাছে জাল টাকা আছে এই জায়গায়। পাঁচটা বান্ডিল নেওয়া হয়েছে, আপনি একটা নোট দিয়ে দিছেন, এর থেকে বেশি যে দেন না, এর কি গ্যারান্টি আছে আপনার? তাহলে আপনারা জাল টাকার ব্যবসা করতেছেন এই জায়গায়?
ভিডিও করেন না ভাই।
কেন?
কেন?
ভিডিও করলে কি হবে?
ভিডিও করার জায়গা
কেন, কি ভাই?
কোন ভিডিও করে? জাল টাকা দেওয়ার জায়গা এটা? ফাইজলামি করো মিয়া। জাল টাকা দেওয়ার জায়গা? জাল টাকা দেওয়ার জায়গা? ভিডিও করার জায়গা না মানে? কোন রাগের? জাল টাকার ব্যবসা করেন এই জায়গায়, ব্যবসায়ী আমরা। কি ফাইজলামি, ফাইজলামি পেয়েছেন? হ্যাঁ, আবার কয় ভিডিও করা বন্ধ করেন। আপনি ভিডিও করা বন্ধ করার কথা বলেন কেন?
আপনি কি খারাপ কিছু বলছি আমরা?
মানে ভিডিও করা বন্ধ করেন।
করেন, 100 বার করেন।
মানে আপনি আপনার এখান থেকে টাকা নিয়ে গেছে, এখনই জাল টাকা বের হইলো, আপনি কোন ভিডিও করা বন্ধ করেন মানে?
আপনি যে ভিডিও করতেছেন, ম্যানেজার স্যারের কাছে।
আচ্ছা, ভিডিও করবো না? ভিডিও করবো না আমি? ম্যানেজার স্যারের কাছে বলবো কেন? আমি ওনার কাছ থেকে টাকা নিচ্ছি, আপনার কাছে শেখা লাগবে আমার?
এখান থেকে দিছে, ব্যাংক থেকে দিছে।
ভাই, আমি আপনাকে কি বলছি? আমি আপনার কাছ থেকে টাকাটা পাইছি। হ্যাঁ, তা আপনাদের কাছ থেকে টাকাটা পাইলাম না? তো পার্টি নিছে, আপনারা চেক করতে ভুল করছেন, এটা কি আমার দোষ?
ভিতর থেকে টাকা আনছে, ভিতর থেকে টাকা আনছে, ভিতর থেকে টাকা আনছে।